আপনারা সবাই দেখছেন আমি একজন মহান ব্যক্তির পাশে দাঁড়িয়ে রয়েছি, সেটা আমাদের গরিবের বন্ধু যাকে বলা হয় মতিবুর রহমান। আপনারা সবাই চিনেন এই মানুষটিকে। অনেক অনেক আপনারা এনার ভিডিও দেখে পাবেন যে গরিব মানুষদের পাশে ইনি গিয়ে সাহায্য করেছেন। তবে সাহায্য করা থেকে না আমরা অনেক এক্সাইটেড, আমরা দেখেছি, আমাদেরকে অনেক ভালো লাগে। তো আমি দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা যে গরিবের পাশে দাঁড়াচ্ছে, গরিবকে সাহায্য করছে, দাদার অনুভূতিটা কেমন? দাদা কী চায়, গরিবের পাশে দাঁড়াবে না দাঁড়াতে চায় না? অনেক অনেক মানুষ বলে যে আমি শুধু দেখানোর জন্য দাঁড়াই। দাদা কি সেরকম কিছু করছে দেখানোর জন্য না? আপনাকে আমি অনেক ভিডিও দেখেছি আপনার ফেসবুকে, আপনি গরিব মানুষকে অনেক সাহায্য করেছেন, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খাবার খাইয়েছেন। ভিডিওগুলো খুবই ভালো লাগে, অবশ্য খুব ভালো লাগে। আমরা তাই নতুনভাবে যতগুলো ইয়ং জেনারেশন ছেলেপেলে আছে, আপনার একটা নাম দিয়েছে যেটাকে গরিবের বন্ধু বলা হয়, ঠিক আছে? তো আপনি যে এইসব সাহায্যগুলো করছেন মানুষের প্রতি, আপনার মনোভূতিটা কেমন মনে হচ্ছে?
না, এখন তো মানে এখন থেকে তো আমি করি না গরিব, মানে আমি তো মোটামুটি এই দান মোটামুটি আমি 2010 সাল থেকে করি।
2010 সাল থেকে দান করেন।
হ্যাঁ, 2010 সাল থেকে করি।
2010 সাল থেকে দান করে দাদা বলেছে, তো আজকে প্রায় 2025 সাল, তার মানে প্রায় 15 বছর ধরে দান করছে। যাক, দাদা হয়তো সোশ্যাল মিডিয়ায় অতটা অ্যাক্টিভ ছিল না বলে।
আমি সোশ্যাল মিডিয়াতে আমি দানের টাকাটা ছাড়িনি আগে, আর এখন মানে আমি এখন মানে ছাড়তে লেগেছি এক আধ মাস থেকে, বাস এরকম ব্যাপার আছে। আর গরিবের কাছে আমি মানে গরিবের বন্ধু হয়ে সবসময় আছি, তখন থেকে আছি, এখনও থাকবো আমি, কোনো সমস্যা নেই।
থাকবে, ঠিক আছে, ধন্যবাদ দাদাকে বলার জন্য। আর সবথেকে বড় কথা হলো, এখন 2026-এ মানুষের মনে একটা নেক্সট এমএলএর আশা আছে, সবাই চায় যে আমরা মতিবুর দাকে দেখতে পাই, সবাই চায়, সবার উদ্দেশ্য, আমাদের সবার উদ্দেশ্য। তো আপনি কি এরকম আপনার কোনো উদ্দেশ্য আছে যে আপনি আসবেন, জনগণের পাশে দাঁড়াবেন, সেরকম কিছু একটা ইচ্ছা আছে আপনার?
দেখেন, আমি তো নিজেকে চাওয়া হবে না, আমাকে তো আপনারা আছেন, বাকি আমার দোস্ত বন্ধু যুবক আছে সব, ওরা যদি চাহে তো আমি আসতে পারি, ওইটার লেগে কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কিছু আপনার এই আশেপাশে এরিয়াতে আপনার কিছু করে দেওয়ার কিছু উদ্দেশ্য আছে বা কিছু মানুষের সাহায্যের জন্য?
না, আমি তো আসলে আমার আগেও একটা স্লোগান ছিল যে আমি আসলে একটা গরিবের লেগে হসপিটাল করব, আর ভালুকা রোডে, হ্যাঁ, মুসলমান অঞ্চলে।
আচ্ছা, সেটা কোথায় করার উদ্দেশ্য করেছেন? ভালুকা রোডে
আর বাকি যে গরিবের লেগেই করবো আমি, ফ্রি এলাজ হবে গরিবের লেগে, ভালো মানে মোটামুটি ভালো টাকায় অনুযায়ী করাবো আমি এলাজ।
ফিরে গেল। আপনারা সবাই শুনেছেন দাদা বলেছে একটা মাসালদার সাইডে একটা হাসপাতাল করাবে, সেটা গরিবের জন্য, শুধু ফ্রি চিকিৎসা, কোনো অ্যামাউন্ট লাগবে না, সেখানে ভালো ডাক্তার থাকবে, তাদের সঠিকভাবে চিকিৎসা হবে।
হ্যাঁ,
এটা দাদার একটা নেক্সট বক্তব্য আছে। তো আমরা সবাই চিনি দাদাকে, আর আমরা চাইবো দাদা নেক্সটে যেন একটা ভালো জায়গাতে আরও দাঁড়াক, আর মানুষের পাশে যেরকম আছে সেরকম যেন আরও দাঁড়ার চেষ্টা করুক, এই বলে আমি আমার শেষ করব।
না, একটু কথা, সিটি অ্যাকশন থেকে নিয়ে তোমার আল্ট্রাসাউন্ড থেকে নিয়ে সব কিছুরই এখানে জোগাড় থাকবে, আর সব কিছু জিনিস, হ্যাঁ, যত, হ্যাঁ, সব কিছু ফ্রি, সব কিছু ফ্রি।
বল। মানে ছোটো থেকে নিয়ে বড় অসুখ অবধি যত কিছু হবে সব কিছু ফ্রি, সব কিছু ফ্রি।
হ্যাঁ, এটা আমার মানে আমি তো নিজে গরিব ছিলাম, ওইটা আমার গরিবের লেগে আমার একটু খুব মানে ইচ্ছা হয় যে আমি ভালো কিছু করেই যাবো আমি, আর করে থাকবো আমি।
ইচ্ছা হয় যে ভালো কিছু করি। ঠিক আছে, ধন্যবাদ।